ঋষভের বাড়ি থেকে পালিয়ে যাওয়ার আগেই সঞ্জিত ব্যানার্জিকে পাকড়াও করল জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রীর ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে সঞ্জিত ব্যানার্জি খুব চতুরতার সাথে নিজের হাতে অস্ত্র তুলে নিয়ে জগদ্ধাত্রীকে মেরে ফেলার চেষ্টা করেছে, তবে সে ব্যর্থ হয়েছে। বারবার নিজের অবস্থান বদলে সে জগদ্ধাত্রীকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তবে সঞ্জিত ব্যানার্জি এবার বুঝতে পেরেছে যে জগদ্ধাত্রী তার ব্যাপারে সবটা জেনে গেছে, এমনকি সে যে ঋষভদের বাড়িতে লুকিয়ে আছে এটাও জগদ্ধাত্রী জানতে পেরে গেছে। এমনকি জগদ্ধাত্রী সঞ্জিত ব্যানার্জির ওপরে নজর রাখতে লোক লাগিয়ে দিয়েছে। আর তাই সঞ্জিত ব্যানার্জি এবার আর কোনো উপায় না পেয়ে ঋষভদের বাড়ি থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এদিকে জগদ্ধাত্রীও সঞ্জিত ব্যানার্জিকে ধরার জন্য রীতিমতো উঠে পড়ে লেগেছে। সে সঞ্জিতের পেছনে লোক লাগিয়ে বসে থাকেনি। সে এবার ঋষভের কাছে ফোন করে ঋষভের মামা সঞ্জিত ব্যানার্জির ব্যাপারে জানতে চায়। তখন ঋষভও সঞ্জিত ব্যানার্জির ব্যাপারে সব তথ্য জানিয়ে দেয় যে সঞ্জিত ব্যানার্জি ওই ঘটনাটা ঘটার পর বাড়ির পেছন থেকে ঋষভদের বাড়িতে ঢুকেছে, আর এই বিষয়টা নিয়ে ঋষভের বাবা মাও সন্দেহ করছে। আর তাই জগদ্ধাত্রী বুঝতে পারে সঞ্জিত ব্যানার্জি আবারও তার লোকেশনটা চেঞ্জ করবে, তবে এখন তো আর তার যাওয়ার মতো অন্য কোনো জায়গা নেই। আর তাই সঞ্জিত ব্যানার্জি সিদ্ধান্ত নেয় সে এবার বিদেশে পালিয়ে যাবে। এরই ধারাবাহিকতায় সঞ্জিত ব্যানার্জি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে ঋষভদের বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর যে লোকটি সঞ্জিত ব্যানার্জির ওপরে নজর রাখছিল সেই লোকটি জগদ্ধাত্রীকে জানিয়ে দেয় সঞ্জিত ব্যানার্জি পালিয়ে যাচ্ছে। আর এই কথাটা জানতে পেরে জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু সঞ্জিত ব্যানার্জিকে ধরার জন্য ছুটে যায় এবং সঞ্জিত ব্যানার্জি এয়ারপোর্টে পৌঁছানোর আগেই জগদ্ধাত্রী ও স্বয়ম্ভু সঞ্জিত ব্যানার্জিকে ধরে ফেলে, এমনকি তারা সঞ্জিত ব্যানার্জিকে গ্রেপ্তার করে। হ্যাঁ বন্ধুরা, আর এই সমস্ত চমক আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।